আমি আসলে আজকে খুবই আনন্দিত এবং আবেগপ্রবণ, কারণ এই ভুবনেশ্বর নদী আমরা যখন খুব ছোটোকাল ছিল আমাদের এই নদী দিয়ে তখন আমরা লঞ্চ চলতে দেখতাম। এই নদীটা একদম মরা নদীতে পরিণত হয়েছে এবং এটা ভাগাড়ে পরিণত হয়ে গেছে। এই নদীটিতে আমরা প্রথমত পরিষ্কার করব এবং আমি যেহেতু সরকারের অতিরিক্ত সচিব হিসাবে দায়িত্ব পালন করছি এবং আমার বেশ কিছু কাজ করার সুযোগ আছে, যেহেতু আমি এলাকারই সন্তান, এই জন্য আমি বলেছি যে এটাতে আমরা একটা সৌন্দর্য বর্ধনের জন্য এই জায়গাটাতে ইয়ে করে দেবো। আমরা পানি উন্নয়ন বোর্ড অথবা যেই সংস্থার সাথে যোগাযোগ থাকে তাদেরকে আমরা নিয়ে এসে অলরেডি আমরা পরিকল্পনা করে ফেলছি, এদেরকে নিয়ে এসে আমরা এই জায়গাতে যাতে একটা সৌন্দর্য বর্ধনের জন্য এখানে মানুষের জন্য একটা রিক্রিয়েশনের জন্য যেন একটা সুযোগ তৈরি করা যায় সেটা। এবং আরেকটা জিনিস হলো, যেহেতু আমাদের এই নদীটা যদি আমরা আরেকটু সংস্কার করতে পারি তাহলে এখানে মাছ চাষেরও কিন্তু একটা ব্যবস্থা করা যাবে আর কি।
আজকে মূলত চরভদ্রাসনের কিছু স্বপ্নবাজ তরুণ, কিছু উদ্যোক্তা বলবো, তারা নিজের নিজ দায়িত্বে চরভদ্রাসন উপজেলার প্রাণ এই ভুবনেশ্বর নদ বলি আর লোহারটেক কোল বলি, এটাকে পরিষ্কার করার একটা কর্মসূচি নিয়েছে। তারা বিডি ক্লিনের সহযোগিতা এই পরিষ্কার কার্যক্রম করছে। আমরা উপজেলা প্রশাসন সর্বাত্মকভাবে তাদের সহযোগিতা করছি। এই লোহারটেক নদী যে কোল আমাদের, এটার খুব ভবিষ্যৎটা কিন্তু আমরা চাচ্ছি একটা টেকসই ভবিষ্যৎ হোক। আমরা এটাকে একটা লেকের মতো সৌন্দর্য বর্ধন করে লেকের রূপ দিতে চাচ্ছি। বর্জ্য ব্যবস্থাপনাটা সেজন্য টেকসই করার প্ল্যান আছে আমাদের। বাজারের যে বর্জ্য ব্যবস্থাপনা, এটার জন্য আমরা একটা ডাম্পিং স্টেশন করার পরিকল্পনা করছি। আজকের এই প্রোগ্রাম সফল হলে আমরা আমাদের পরবর্তী প্রোগ্রামের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ। আমরা খুবই আনন্দিত যে আজকে বিডি ক্লিনের সহযোগিতা আমরা এই কাজটা শুরু করতে পারবো।
নদীমাতৃক বাংলাদেশ, নদী বাংলাদেশের প্রাণ। কিন্তু দুর্ভাগ্য যে বাংলাদেশের এই নদীগুলো এখন আর খরস্রোতা নেই, সেই পানি প্রবাহ নেই, সেই পরিবেশ নেই। এটা আমরা যারা রাজনীতি করি, সমাজসেবা করি বা দেশের সচেতন মানুষ, প্রত্যেকের উচিত নদীগুলোকে কিভাবে বাঁচিয়ে রাখা যায় এবং নদীগুলোর কিভাবে যত্ন করা যায়। তো আজকে এই ভুবনেশ্বর নদীর, এটা একটা ঐতিহাসিক নদী। এই নদী ছিল এই চরভদ্রাসনের মানুষের জীবন প্রবাহ এর একটা অংশ। কিন্তু দীর্ঘদিন যত্নের অভাবে বা অবহেলার অভাবে ময়লা আবর্জনা, নোংরা এবং দখলদারিত্বের কারণে নদীটি তার প্রাণ হারিয়ে ফেলেছে, প্রায় মৃত অবস্থায়। তো আজকে এলাকার মানুষ, প্রশাসন, সকলে, সকল রাজনৈতিক দল, সমাজসেবক প্রত্যেকেই আজকে স্বতঃপ্রণোদিতভাবে যেভাবে এগিয়ে এসেছে, এটা একটা পজিটিভ দিক, খুবই ইতিবাচক ব্যাপার। আমরা এই ধারা অব্যাহত রাখবো এবং পাশাপাশি এটা বলতে চাই যে আগামী দিনে যদি আমাদের দল কখনো ক্ষমতায় আসে, ইনশাল্লাহ আমরা এই নদীর প্রবাহ ঠিক রাখবার জন্য, নদীকে বাঁচিয়ে রাখবার জন্য সকল ধরনের প্রচেষ্টা আন্তরিকভাবে আমরা গ্রহণ করবো। এটা আজকে আমাদের অঙ্গীকার।
আসলে আমরা ছোটবেলা থেকে দেখে আসছি এটা একসময় খরস্রোতা নদী ছিল। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নোংরা এবং অপরিচ্ছন্ন অবস্থার কারণে এটা আগের মতো না, এটা মৃতপ্রায়। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে প্রাথমিকভাবে এটাকে পরিষ্কার করা, তারপরে এটাকে খনন করে এটার আগের মতো গতি ফিরিয়ে আনা। সো এটা পরিবেশের ভারসাম্য রক্ষা হবে এবং আমরা ফিরে পাবো সেই পুরনো নদী আমাদের।
আমাদের যে ভুবনেশ্বর নদটা, এই নদটায় আগে পানির প্রবাহ ছিল, এখানে বড় বড় ট্রলার আসতো। এখানে যে বাজার, অনেক বড় বাজার, এখানে বাজারে পণ্য পরিবহনের জন্য মেইন ব্যবস্থা ছিল হচ্ছে নৌপথে। সেই নৌপথের ইয়াগুলো আজকে বাধাপ্রাপ্ত হয়ে গেছে, ভরাট হয়ে গেছে। আর এখানের পানিগুলো এত বিষাক্ত, মানে এই পানিগুলো যদি আপনি দেখেন একদম কালো হয়ে গেছে, বিষাক্ত হয়ে গেছে। এই পানির কারণে কিন্তু আশপাশে অনেক ভাইরাস ছড়াইতেছে। তা আমরা চাই এই নদটাকে পরিষ্কার করে নদের পানিটাকে আবার আগের পূর্বের ব্যবস্থা ফেরানো, যাতে পদ্মার সাথে কানেক্টেড হয়ে পানিগুলা একদম স্বচ্ছ হয়ে যায়, আমরা এই পানিতে গোসল করতে পারি, পানি খেতে পারি, সেরকম ব্যবস্থা যেন করা হয়।
আমরা নর্মালি পরিচ্ছন্নতা নিয়ে কাজ করি। আমাদের লক্ষ্য হচ্ছে আমরা একটা পরিচ্ছন্ন বাংলাদেশ চাই। সেই লক্ষ্যে হচ্ছে 2016 সাল থেকে বিডিক্লিন কাজ করে যাচ্ছে। বর্তমানে বিডি ক্লিনের 57টা জেলা 165টা উপজেলাতে টিম আছে এবং সারা বাংলাদেশে আমরা 46,000 প্লাস অ্যাক্টিভ ভলেন্টিয়ার আছে। তো আমরা আসলে যেটা মনে করি যে এই যে মানুষের যেখানে সেখানে ময়লা ফেলার যে বদ অভ্যাসটা, সেখান থেকে আসলে সকল কিছু কিন্তু শুরু হচ্ছে। আমি যখন আমার হাতের ময়লাটা ফেলে দিচ্ছি, সেটা ড্রেনের মাধ্যমে হোক বা যে কোনো মাধ্যমে হোক, সেটা নদীতে খালে বিলে চলে আসতেছে। তো যখন খালে বিলে ময়লা চলে আসে, তখন কিন্তু মানুষের মধ্যে সেটা ভরাট করার একটা টেন্ডেন্সি চলে আসে। যদি খালগুলো চলমান থাকে তাহলে কিন্তু মানুষ সেটা দিকে তাকানোর বা সেটা ভরাট করার বা সেটা বন্ধ হয়ে যাওয়ার কোনো প্রবণতা থাকে না। তো সেই জায়গা থেকে আমরা হচ্ছে বেশ কিছু খাল নদী পরিষ্কার করেছি, সেটা শুধুমাত্র মানুষকে সচেতন করার জন্য, যেন এই যে আজকে যে নদীটা আমরা আসলে পরিচ্ছন্ন করব, সেটা এখন আসলে ময়লা আছে, বাট এটা যখন আমরা পরিচ্ছন্ন করে ফেলবো তখন কিন্তু এটা সুন্দর লাগবে এবং সেখান দিয়ে পানি প্রবাহিত হবে। এটা মানুষের জন্য ভালো, মানুষের জন্য কল্যাণকর। এবং এটা যদি আমরা সংরক্ষণ করতে পারি এবং সারা বাংলাদেশে, যেহেতু আমরা নদীমাতৃক দেশ এবং আমাদের দেশের সকল নদীগুলোকে যদি আমরা পরিচ্ছন্ন করে সেটার পানি প্রবাহ ফিরে আনতে পারি, তাহলে কিন্তু আমাদের দেশের জৈব বৈচিত্র্য যেরকম সুন্দর হবে, সেরকম আমাদের দেশের কৃষকরা হচ্ছে পর্যাপ্ত পানি পাবে, তাদের উৎপাদন করতে হচ্ছে অনেক বেশি সুবিধা হবে। তো এই জিনিসটার জন্য আসলে আমরা আসলে কাজ করে থাকি সারা বাংলাদেশে। আমরা চাই একটা পরিচ্ছন্ন বাংলাদেশ হোক, আমরা চাই বাংলাদেশের মানুষ এবং পুরো বিশ্ব বাংলাদেশকে বলতে পারে যে বাংলাদেশ একটি পরিচ্ছন্ন শহর।
আমাদের কাউকে না কাউকে তো দায়িত্ব নিতেই হতো। তো আমরা ইয়াং যারা আছি তারা মূলত এই কাজটা করছি, যেন হচ্ছে আমাদের দেখে যারা বৃদ্ধ, যারা শিশু, যারা বয়স্ক আছে তারাও আগ্রহ প্রকাশ করে আমাদের সাথে।
লক্ষ্যই হচ্ছে পরিচ্ছন্ন বাংলাদেশ নিয়ে কাজ করা। তো নদী বাংলাদেশের অনেক বড় একটা অংশ। নদীগুলো ভরাট হয়ে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে ময়লা আবর্জনা, ইন্ডাস্ট্রিয়াল যে আবর্জনাগুলো, এগুলোর জন্য নদী বা খাল ভরাট হয়ে যাচ্ছে। এই জন্য পানি চলাচলের ব্যবস্থাও বন্ধ হয়ে যাচ্ছে, আর আমাদের নদীমাতৃক দেশটা আসলে নদীমাতৃক হচ্ছে না। তো এই জন্য ময়লা পরিষ্কারের পাশাপাশি বিডিক্লিন এখন নদীগুলো নিয়েও কাজ করতেছে, যাতে বাংলাদেশ আগে প্রাণ ফিরে পায়, তারপরে আমরা একটা পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ে তুলতে পারি। তো আগে বাংলাদেশের প্রাণটা ফিরিয়ে দেওয়ার জন্য আমরা নদীগুলো নিয়ে কাজ করতেছি। সেই উপলক্ষেই আমরা আজকে এখানে আসা। এখানেও একটি নদী আমরা হচ্ছে চলমান করে দিয়ে যাবো ইনশাআল্লাহ।
আমরা হচ্ছে স্বেচ্ছাসেবী সংগঠন বিডি ক্লিন। আমরা 2016 সাল থেকে আমরা কাজ করে আসতেছি পরিচ্ছন্ন বাংলাদেশ করার জন্য। তো সেই কাজ করতে গিয়ে যখন আমরা দেখলাম যে প্লাস্টিক দূষণের পাশাপাশি নদী দূষণ হচ্ছে এবং নদীগুলো মৃতপ্রায় হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে, তো সেই জায়গা থেকে যখনই আমাদের যারা আছে, আমাদের আয়োজক যারা আমাদের ডাকে, তখন আমরা চলে যাই এবং যাওয়ার পরে আমরা ওই নদীটি আমরা স্বেচ্ছাশ্রমে নদীটি আমরা পরিচ্ছন্ন করি এবং সেই মরা নদীগুলা যে একদম মৃতপ্রায় সেগুলোকে আমরা পুনরুদ্ধার করার জন্য কাজ করি, একদম যেখানে যাতে নতুন করে পানি বহমান হয় এবং সেখানে যেন নতুন করে মাছ হয় এবং জলধারা রাশিটা আবার নতুন করে পুনরায় হয়। আমরা সেইভাবে কাজ করে যাচ্ছি এবং আমরা সারা বাংলাদেশে অনেকগুলো নদী অলরেডি করেছি এবং আমাদের চিন্তাধারা আছে যে আমরা এখন থেকে পরিচ্ছন্নতার পাশাপাশি এই নদী দূষণ নিয়েও আমরা কাজ করব।